Yes, I am Debjani is my hair oil, Debjani's hair oil. তো তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে তেলটা ইউজ করা বন্ধ করে দিলে তোমাদের হেয়ার ফল আবার নতুন করে স্টার্ট হবে কিনা। তো অনেকেই কোশ্চেন করেছো, সেক্ষেত্রে তাদের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এটা যে আমাদের বাজারে কিন্তু সম্পূর্ণ যেসব অয়েল বিক্রি করা হয় সেগুলো কিন্তু প্রত্যেকটাই হয় কেমিক্যাল, আর Debjani's hair oil কিন্তু একদম কেমিক্যাল ফ্রি একটা অয়েল, যেটা বাচ্চারা পর্যন্ত মাখতে পারে। আর যারা যারা যে কাস্টমাররা আমার অয়েলটা নিয়েছে প্রত্যেকের রিভিউ তোমরা যদি আমার ফেসবুক পেজে একটু ফলো করো দেখতে পারবে প্রত্যেকের রিভিউ কতটা ভালো। ইভেন তাদের কিন্তু আমি ট্যাগও করে দিয়ে দিই। তো সেক্ষেত্রে বলবো আমাদের হেয়ারের জন্য কিন্তু পার্টিকুলার একটা অয়েলের সবসময়ের জন্য প্রয়োজন হয়, কারণ চুলের খাদ্যই হচ্ছে গিয়ে তেল। তো সাধারণত আমরা যদি এই তেলটা প্রতিনিয়ত ইউজ করি, যেভাবে ইউজ করার প্রসেস রয়েছে, তোমরা কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। আর সাথে যদি এই শ্যাম্পুটাও মাখা যায়, তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা এই হেয়ার অয়েলটাই কন্টিনিউ করো। বাজারের যেসব কেমিক্যালওয়ালা আর হেয়ার অয়েলগুলো হয় সেগুলো যতটা অ্যাভয়েড করে চলতে পারবে সেটা কিন্তু তোমাদের জন্য ভীষণভাবে হেল্পফুল হবে। তো এটাই কিন্তু তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিলাম। তো তোমাদের সাথে আবারও আমি আর একবার রিপিট করছি, হেয়ার অয়েলের প্রাইস রয়েছে কিন্তু মাত্র 200 টাকা। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে নিলে ডেলিভারি চার্জ পড়ে 50, আর বাইরে থেকে নিলে ডেলিভারি চার্জ পড়ে 100 টাকা। আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা অ্যাভেলেবেল নেই, এটা আমি বারবারই বলি। ইভেন অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করো যে ক্যাশ অন ডেলিভারি রাখার জন্য, কিন্তু সেটা কিন্তু পসিবল না কোনোভাবেই, কারণ আমাদের অয়েলের প্রাইসটা অনেক কম। আর তোমাদের আমি আরও একবার বলছি, যাদের যা ফোনে কথা বলার থাকবে সকাল 10টা থেকে কিন্তু রাত 10টা পর্যন্ত টাইমিং দেওয়া রয়েছে, ওই টাইমের মধ্যেই কিন্তু তোমরা আমার সাথে ফোনে কথা বলে নেওয়ার চেষ্টা করবে। তারপরে প্লিজ কেউ আমাকে ফোন করো না। আর এটা একদমই শুধু আমার বিজনেস পারপাসের জন্য এই নাম্বারটা দেওয়া, আদার্স কোনো দরকারের জন্য কিন্তু এই নাম্বারে তোমরা আমার কাছে কিছু রিকোয়েস্ট করবে না। তোমাদের কাছে এটা কিন্তু আমার রিকোয়েস্ট থাকছে। আর তেলটা ছেলেরাও মাখতে পারবে, ইভেন মেয়েরাও মাখতে পারবে, 5 বছরের উপরের বাচ্চারাও কিন্তু তোমরা ইউজ করতে পারছো তেলটা। তো এটুকু মাথায় রেখো তোমরা, ক্যাশ অন ডেলিভারি আমাদের নেই, পেমেন্ট কিন্তু অনলাইনে করতে হবে। আর তেল চলে যাবে সেই গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিই। যদি তেল নিয়ে যে কোনো সমস্যা হবে আমরা কিন্তু প্রোডাক্ট আবার নতুন করে পাঠিয়ে দেবো।